এখন আমার শ্বশুরমশাই তো অনেকটাই ভালো আছে, তাই আমরা আবারও কোয়ার্টারে ফিরে যাচ্ছি।
সেন
আজকে ভোর চারটের দিকে ঘুম থেকে উঠে সবাই মিলে রেডি হয়ে নিই।
ছি
এদিকে আমার মেয়েকে আমার শাশুড়ি মা অনেক আদর করে দিল।
এলাম কালো
রাতে কিছু খাবার এনে ফ্রিজে রাখা হয়েছে, সেগুলোই এখন গরম করে আমাদের সঙ্গে নিয়ে যাব ট্রেনে খাওয়ার জন্য।
ছিল নো কারণ না
ব্যাগগুলো তো কালকেই গুছিয়ে রেখেছিলাম, আজকে আর সময় পাওয়া যাবে না। এখন বাজে ভোর পৌনে পাঁচটা আর আমাদের টোটোও চলে এসেছে। আমরা সবাই টোটোতে উঠে বসলাম আর আমার শাশুড়ি মা নখ কেটে পায়ের ধুলো সবার কপালে লাগিয়ে দিল।
ছে
এদিকে টোটো ছাড়া মাত্রই আমার বর বলল আমি চার্জারটা ছেড়ে এসেছি, তাই আবার টোটো দাঁড় করিয়ে বাড়ি থেকে চার্জারটা নিয়ে এলো।
এলো ছি
আমরা তো স্টেশনে পৌঁছে গেলাম আর এবার ব্যাগগুলো খুব ভারী হয়েছে, কারণ আমাদের সঙ্গে করে কিছু বাসনও নিয়েছি বাড়ি থেকে।
লো কাছে কে
এতগুলো বাসন নেওয়ার জন্য এই ব্যাগটা খুব ভারী হয়েছে, তাই আমার বরের বয়ে নিয়ে যেতে খুব কষ্ট হচ্ছিল।
সে লো
ট্রেনে উঠে দেখি সিটগুলোতে অনেক নোংরা পড়ে আছে, তাই আমাদের বিছানার চাদর দিয়ে ভালো করে ঝেড়ে নিই। ট্রেন ছাড়তে এখনো দেরি আছে, তাই আমি একটু নিচে এসে দাঁড়ালাম।
লাম
আমার মেয়ে কোনো কারণে আমার উপরে রাগ করেছিল, তাই আমার দিকে ওইভাবে তাকাচ্ছিল।
আলাম
আমাকে বাইরে আসতে দেখে আমার বড় এসে দাঁড়ালো।
লো লো।
কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা এসে বসলাম আর ট্রেনটা ছেড়ে দিল।